নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের বারটি হচ্ছে শনিবার, আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো দেখো আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠেই প্রথমে এই রান্নাঘরের জানালাটা কিন্তু খুলে নিলাম। তো আমি কিন্তু দরজাটা যেহেতু এখন লাগিয়ে রান্না করি, মানে ভীষণ পরিমাণ ঠান্ডা, তাই কিন্তু এই বাইরের পাশের জানলাটা আমি কিন্তু খুলে দিই যাতে রান্নার গন্ধটা খুব একটা না হয়। তো দেখো জানলা টানলা খুলে দিয়ে এখন এসেছি হচ্ছে ভাত বসাতে। তো চালটা ফার্স্টে মেপে নিয়েছি, মেপে নিয়ে এই যে চালটা এখন ধুয়ে নিচ্ছি। তো আজকে রান্না করব হচ্ছে ডিম সেদ্ধ আর আলু পোস্ত আর ডাল, মানে টমেটো পেঁয়াজ দিয়ে ডাল। আর আজকে তাড়াতাড়ি উঠেছি, তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই এখন থেকে সাড়ে আটটার ভেতরে মানে রুম থেকে বেরিয়ে যাবে, নটার ভেতরে ডিউটিতে জয়েন দিতে হবে। তাই কিন্তু এখন থেকে আমাকে রোজ সকালে সাতটা থেকে সাড়ে সাতটার ভেতরে ঘুম থেকে উঠে ও টিফিন আর খাবার দাবারগুলো আমাকে রেডি করে দিতে হবে। তাই এখন থেকে আমি কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো আর ওঠার চেষ্টা করব। যেহেতু শীতের সকাল, বাচ্চা ছাড়তে চায় না, তাই কিন্তু ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে যায়। তো তাও চেষ্টা করব যাতে করে ওকে রেডি করে দিতে পারি। আর তোমাদের দাদা ভাইকে যেদিন আমি রান্না করে দিতে পারি না, ওদিন সারাদিনটাই আমার কেন জানি না মনটা ভীষণ খারাপ হয়ে যায় যে আজকে কিছু করে দিতে পারলাম না, কি খাবে কি করবে, এই চিন্তা কিন্তু সারাক্ষণ ঘুরতে থাকে। আমি যখন থাকি না তখন সেটা আলাদা কথা, ও বাইরে খায়, আমি আছি তাও ও বাইরে খাবে, ওর খাবারের কষ্ট হবে, এটা যেন আমার কাছে খুব খারাপ লাগে। তো ডিমগুলো আলাদা করে সেদ্ধ করব না, যেহেতু তাড়াতাড়ি রান্না করে দিতে হবে, তো তিনটে গ্যাসেই খাবার বসাবো রান্না করতে। আর ডিমগুলো ভাতে দিয়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে গেলে তুলে রেখে দেবো আগে। তো ডালটা কিন্তু আমি এক সাইডে মানে সসপ্যানেই বসিয়ে দেবো এক ছোকা করে, আর এদিকে কিন্তু আলু পোস্ত বসাবো বলে কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো তোমাদের সোনা পাপা তোমাদের দাদাভাই কিন্তু ওঠেনি, মানে তোমাদের দাদাভাইয়ের ঘুম ভেঙে গেছে। তো আমি আর তোমাদের দাদাভাই দুজনেই যদি বিছানা ছেড়ে উঠে চলে আসি তাহলে কিন্তু সোনা পাপাও একটু পরে পর উঠে পড়বে। তো আমি উঠে এসেছি আর ওর পাপাকে ওর কাছে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, যে ও শুয়ে শুয়ে ছেলেটাকে লক্ষ্য রাখছে। আর আমি এদিকে রান্নাবান্নাগুলো অলমোস্ট কমপ্লিট হয়ে গেলে তোমাদের দাদাভাইকে ডেকে দেবো। তোমাদের দাদাভাই তখন চান করতে চলে যাবে আর আমি সোনা পাপাকে লক্ষ্য রাখবো। যদি তার মাঝে উঠে পড়ে তাহলে তো ভালো কথা, আর যদি না ওঠে তাহলে তখন আমি লক্ষ্য রেখে নেবো। তো দেখো প্রথমেই কিন্তু কড়াইতে তেল দিয়ে একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো অনেকেই আলু পোস্ততে কালো জিরা দেয়, কিন্তু আমি পাঁচ ফোড়ন ব্যবহার করি, এতে আমার মনে হয় মানে গন্ধটা খুব ভালো লাগে আমার। তো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো আমি পোস্ত আর শুকনো লঙ্কা একসঙ্গে গ্রাইন্ডার করে নিই। তো আজকে দেখলাম শুকনো লঙ্কা নিই, তো একটা কাঁচা লঙ্কাই দিয়ে দিচ্ছি। আর তোমাদের সোনা পাপাকে কিন্তু আগে আমি লঙ্কা ছাড়া রান্না করে দিতাম, মানে আমাদের তরকারি তোমাদের সোনা পাপা খেত, কিন্তু লঙ্কা দিতাম না, আমাদের মানে গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিতাম, পরে আমাদের মান আমাদের করে নিতাম। তো এখন থেকে ওকে কিন্তু আমি লঙ্কা খাওয়ানো একটু একটু করে অভ্যেস করাচ্ছি। তো একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তার কারণে একটুখানি পেঁয়াজ দিলাম।
তো তারপরে আলু দেবো, আলু দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আলুগুলো যখন একটু অর্ধেক সেদ্ধ মানে ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু পোস্তটা বেটে ওতে ঢেলে দেবো, তাহলে কিন্তু আমার আলু পোস্ত রেডি হয়ে যাবে। তো একটা সংসারে তো অনেক কাজ থাকে, তো এইটুকু টাইমের ভেতরে মানে দশ মিনিটের ভিডিওর ভেতরে তো সব কিছু দেখানো সম্ভব নয়। তো যতটুকু পারি ততটুকু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আশা করি তোমরাও আমাকে দেখতে ভালোবাসো। তো তোমরা যদি আমার পাশে না থাকো, আমাকে যদি সাপোর্ট না করো, তাহলে কিন্তু আমিও ভিডিও করার মানে কি বলবো মানসিকতা খুঁজে পাই না। যদি তোমাদের সাপোর্ট, একটা লাইক, একটা কমেন্ট যদি পাই তাহলে কিন্তু আমারও মনে খুব খুশি হয়। তোমরা যদি আমার ভুলটা আমাকে ধরিয়ে দাও যে দিদিভাই এটা আরেকটু ভালো করো কি এটা আরেকটু ঠিকঠাক করো, তাহলে কিন্তু আমার কিন্তু মনে খুব ভালো লাগে। মানে তোমরা যদি আমাকে কমেন্ট করো বা আমার ভিডিও দেখো আমার খুব খুশি হয়। তো প্লিজ অবশ্যই ভিডিওটা কন্টিনিউ শেষ থেকে শুরু থেকে শেষ অবধি দেখবে, আর যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু এখানে আলু পোস্তটা বসিয়ে দিয়েছি। তো আলু পোস্তটা বসানোর পরে প্রথমে সোনা পাপা জলটা রেডি করে নিয়ে ফ্লাক্সে আর বোতলে ঢুকিয়ে রেখে দেবো। তারপরে ওই সসপ্যানটাতেই ডালটা বসিয়ে দেবো। যেহেতু তাড়াতাড়ি রান্না করে দিতে হবে, তো তিনটে ওভেনে না বসালে আমার কিন্তু হবে না। তো চলো তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নেওয়া যাক।
তো রান্নাবান্না কমপ্লিট করে সমস্ত কিছু গুছিয়ে ঘরের কাজবাজ শেষ করে এখন বসেছি আমি সকালে ব্রেকফাস্ট করতে। তোমাদের দাদাভাই কিন্তু অফিসে চলে গেছে, আজকে আমার কিন্তু টাইমের ভেতরে সমস্ত কাজও কমপ্লিট হয়ে গেছে। মানে এখন বাজে ওই পৌনে নটা মতো, এখন কিন্তু আমি ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। তো দেরি করে ঘুম থেকে উঠলে ব্রেকফাস্ট খেতেও দেরি হয়ে যায়। তারপরে এই যে সোনা পাপা একটুখানি ওই পাশের বাড়িতে নিয়ে গেছিলাম, ওদের বাড়িতেই বাচ্চাটার সঙ্গে খেলছিল, ওরই গাড়ি নিয়ে একটু ঘোরাঘুরি করছিল। তো আজকে আর বেশি কোনো ভিডিও আমি শ্যুট করিনি, যতটুকু ভিডিও শ্যুট করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে।